আমি ঈদের কয়েকদিন পরে যাই, ঈদের কয়েকদিন আগে গেছি। ওরে ভাই, এত ঘুম, 3 দিন একটানা ঘুম যায় না, ট্রিপ মারতে আছে। পরে আমি টানের লগে 1-1.5 ঘন্টায় গৌরীপুর চলে আইছি বাড়ির তো সেরি খাইয়া। এখন ধরছে, একটা গাছের চিপার ভিতরে হলাই আছিল। টুকুর করে আইছে, আই কয় ওভার স্পিড।
বহুত খারাপ।
আমি আলি দিলি দেখছি দেই, হ্যাঁ আলি দিলি দেখছি দে একটু ব্রেক করছিলাম।
বেশি টাকা ধরলে আয় হলাই দেয়।
এরপরও আবার মিটারে উঠে গেছে মনে হয় 97 98। আরে এত তো ঘুম, চোখ মুখ লাল। আমার এত গাড়ির সামনে হয়েছে বিজয় টিভির ওই তো ইয়াডি মাউথ এডি, এরপরে বিজয় টিভির স্টিকার, হাতের আবার কার্ড আছে, সাংবাদিকের কার্ড।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ধরছে, আইসে কয় লাইসেন্স দেন। আমি হাতের বললাম বস আমার তো ধরছে, এত আর মোড়া দিয়ে কি হয়েছে? আরে কয় কয় কি হয়েছে? পরে আমি কই যে ওনার সাথে কথা বলেন একটু।
বস
হ্যাঁ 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 কি হয়েছে? এই সাংবাদিক, এটা তাড়াহুড়া আসলে এই জন্য রিপোর্টের কাজে ব্যবহার হয়। যান যান যান। একেবারে কি খেলা।
অন অন অভিযান চালাতো।
আবার মনে কর টায়ার।
আজ দেখলাম এক ভিডিওর মধ্যে পুলিশে 156 ধরছে গাড়ি,
হ্যাঁ ওই যে পুলিশের স্টিকার, সিটি কর্পোরেশন, সরকারি স্টিকার,
স্টিকার বা পুলিশের স্টিকার ব্যবহার করে, সেনাবাহিনীর স্টিকার, সেনাবাহিনীর কাছে একটা তেল সাপ্লাই করে। হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীর স্টিকার ব্যবহার করে বলেছে। আমি ওদের সাথে কাজ করি, তুই কাজ করছিস তো ভালো কথা, তুই স্টিকার কি লাগিয়েছিস? তোর স্টিকার পারমিশন দিছি না তোরা।
এটা CRM ATM, CRM ATM
এত ভিডিও দিতে গেছে
না, সেন্সিটিভ বিষয় বুঝছা।
ডোরেন এটা কিতা
ডরে হইতে কিতা কইলাম তোরে, নুর আলম সিদ্দিকীর অ্যাপার্টমেন্ট, পানির মধ্যে অ্যাপার্টমেন্ট বানালাইছে। এখন এটা কি তিনতলা পর্যন্ত মার্কেট। আমার আমগো মনোরঞ্জন, তো মনোরঞ্জন ওগুলো আছে তো, হাতে কিন্তু প্রচুর পয়সা আলা। ও এটা নিয়ে একদিন কথা কইম। একবারে মনোগঞ্জ বাজার লগে বাড়ি,
লাগে কোন গ্রাম
বাইং হাউস আছে, এখানে ফ্ল্যাট আছে, মাইয়া দুইটা। হুম হ্যাঁ আমার ছোট মিয়ার লাই চাইতে আছে,
বিয়ে দিব না, বিয়ে দিব না। আচ্ছা
আমার ছোট মিয়ার লাই এত কোটি কোটি টাকা সম্পদ, তো সম্পদ বড় কথা না। এত হোর বাড়ি আবার আঙ্গুল নাঙ্গল করছে কিছুদিন আগে, নাঙ্গল তো জায়গা বেশি আইছে, রাষ্ট্রী করে দিয়ে আইছে। এত কি রূপে এত জায়গা দিস বুঝছা।
বিশাল করে গেলে।
গাড়ি আছে এলিয়ন একটা, এলিয়ন না প্রিমিও,
এলিয়ন কত?
36, 37, 40।
কি কাগজপত্র সব কমপ্লিট নাকি?
কাগজ আর কত, 1-1.5 লাখ টাকা লাগে। টিয়া তো হ্যান দিয়ে লইয়া যায়, ট্যাক্স ম্যাক্স শোরুমের থেকে বাইর করে আনার সময় টিয়া লইয়া যায়, তারপর তো বিআরটি টিয়া লাগে লাখ দেড়েক টাকা, রেজিস্ট্রেশন এক ইয়া লাগে না, 1 লাখ 20-30 লাগে। টুকটাক একটা গাড়ি বাইর করে আনলে আরো কিছু কাজ কাম আছে, সব মিলে ধর 1.5 লাখ টাকা ধরে যায়। কি এতক্ষণ লাইভ করতে আছি, একটা মানুষও নাই। ডোরিন বিনসিটা ফানি ছিড়েছে না ময়লা ফানি ছিড়ে গেছে, আল্লাহ মাহবুব জানে।
কি ঠান্ডা ছিল বিয়ের কাই হয়ে গেছে।
না পানি পানি নাই যে, এই যে পানির গাড়ি আইছে মনে হয়, ওয়াসার, দেখলেই বোঝা যায়।
ওই তো এখানে কি ঢুকছে।
একটা হিন্দি ঢুকছে, একটা ওই হিন্দি গেছে।
আমি তো ভাবছি গেছি তোর ইয়ে আমার বাসার কাছে হানি।
এই যে মসজিদ, এটা মসজিদ আছে না হিন্দি, এই যে তোর পুলিশ পাড়ি আছিল ছোট রুম একটা, এটা আস্তে আস্তে এক করে হাতা করে তাড়াই।
হুম। আরে
এটা মসজিদ সরকারে এটা লইয়া আন্দোলন হয়েছে, মানে
মসজিদ অনেক উড়ে, মসজিদ অনেক উড়ে নিতে হচ্ছে, নাহলে পুলিশ ফাড়ি ঢুকে যেত। হ্যাঁ,
ওই জাগালে ঝামেলা আর কি, সরকার তো অনুমোদন দেয় নাই, পরে মনে হয় দিয়েছে সম্ভবত,
মসজিদ তো অনেক।
খাস জায়গা। হ্যাঁ, এই অঞ্চলে যতগুলো মসজিদ আছে একটা মসজিদও লিগেল না, শুধু একমাত্র ওই যে হাউজিং এর চন্দ্র মাথা যেটা, এটা সব ঠিক আছে। মানে হাউজিং এজেন্ট থেকে বরাদ্দ আসছিল মসজিদের জায়গা সবকিছু, আর যত মসজিদ আছে একটা বরাদ্দ নাই, জায়গা আছিল মসজিদ করে লিখছে বাস। আর এই যে মার্কেট একখান, এই এলাকার অত্র বাজার মার্কেট সব এটা আসিল, হ্যাঁ, সমবায় মার্কেট সমিতির আন্ডারে। এটারে ভাঙ্গা লুটপাট করে খায়া সদর বদর করে লাইছে। ইভেন এই যে 20 কোটি টাকা নিচে শুনছি প্রিন্স বাজারেতে, প্রিন্স আলা করতে 20 কোটি নিচে নিয়ে খায়া লাইছে, কামের কাম কোনো কিছুই হয় নাই।
হ্যাঁ, মানে প্রিন্সিপালের কথা
এখন পরে আবার শুনছি 10 কোটি, এখন হাতা করে দিতেও পারে না, কামও করতে পারে না। লোন চাইছে সমবায় মন্ত্রণালয়, ব্যাংকের কাছে কেউ দেয় না। তাহলে যে সব হইছে, এ তো ফান্ড আসছিল, যা আসছিল এদি করছে কিছু, বাকিটা এদিক সেদিক হয়ে গেছে।
দেখি কি মাছের ইয়ে
এখন এই যে ইদানিং এনে ইয়া বসাইছে, এত কত ইয়া, কত বড় একটা জায়গা, এতদিনে আরো 30-40 কোটি টাকা ইনকাম হয়ে যেত গত 6-7 বছরে।
মার্কেট কি এটা?
<coughs> এটার 20 তলা করছে মার্কেট, 6 তলা 7 তলা পর্যন্ত, বাকিটা অ্যাপার্টমেন্ট। সদস্য কেউ কেউ টিয়া চাইছে, পারে নাই দিতে, বাইকে গেছে, কেউ সস্তা কিনে রাখছে। ওই কুত্তা কোনায় চা, <laughs> কুত্তা কোনা দেখছিস?
হুম। কে কিনে রেখেছে?
এটা তো সদস্য আছিল 1-1.5 হাজার, এটা সমিতি।
হুম।
আর ওই বাইঙ্গিয়া মার্কেট করব, সবার কাছে 8 লাখ করে চাইছে, কেউ দিছে, জাগো আসিল, কেউ দেয় নাই, কেউ 5 লাখ দিছে। জোর যার মুল্লুক তার এরম ব্যাপার স্যাপার হয়ে গেছে। কারো 3-4টা নাম আছে, পরে কেউ কেউ বেচা দিছে। হ্যাঁ, আবার কেউ তো তোর 10টা আছে, তুই আরো 2টা কিনা রাখছস, এরম করে।
তাও
আরে আমি টিয়া পয়সা নিচে কিছু নিয়ে ফান্ড করছে, কাজ কাম করলো, ইয়া করলো। আগেরও ফান্ড আসিল, প্রতি মাসে বহুত টিয়া ভাড়া আইতো না, দোকান আসিল 50 কাটা জায়গায় এটা
বিশাল।
প্রায় 200 দোকান আসিল, 200।
এটি কত মার্কেট প্রাইস? দেখি বক্সি নাকি টাকা বক্সি না এটা কি টাকা প্রো বক্স।
কোনটি এটি লেটেস্ট মডেলের যেটা, এটি 19-20 লাখ। আর এটি পুরান, এটি 6-7 4-5-এর মডেল, 7 লাখ 8 লাখ হলে কিনা যায়। আমি তো এটি এখন কিনতে গেছিলাম, যাই হরে তুই চলি এস দোহার কিটা কিনবো এটি।
হুম।
যাই সাইডে গাড়ির কন্ডিশন প্রায় 2.5 লাখ কিলো গাড়ি চলছে, ইঞ্জিন খুইলা কাজ করা হয়েছে, এরপরে সাসপেনশনের সমস্যা, বডি মডি ঠিক আছে, অলমোস্ট আরো 1.5 লাখ টাকার কাম। ওটা 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন। তা আমি এটা কিনা, এটা 10 লাখ টাকা দাম পড়ে যাবে, আমি কি করতে কিনবো? কিনি না, বাদ দিই।
হাইব্রিড অন যদি আইছে এদিকে
এখন তো ম্যাক্সিমাম গাড়ি হাইব্রিড, হাইব্রিড চালায় মজা নাই রে।
এর নাম
এটি একটু সমস্যা হইলে মেনটেন্যান্স খরচ অনেক বেশি হয়ে যায়। তেলের গাড়ি যেরকম স্মুথলি চলে
হাইব্রিড কে গ্যাসে
না, হাইব্রিড কি ব্যাটারি,
ব্যাটারি, সব ব্যাটারি।
হ্যাঁ তেলে চলে 40 কিলো পর্যন্ত তুই চললে, 40 কিলো স্পিডে চললে, এখন কোনোটা আছে 60, কোনোটা 50, এর ভিতরে চললে ব্যাটারিতে চলবো, এর উপরে যাবো গা তেলে যাইবো গা।
হুম হুম। অটো।
হ্যাঁ, কনভার্ট হয়ে তেলে যাইবো গা, চালা মজা নাই। আর তেল খরচ একটু কম, কিন্তু ওই 2-1 বছর হরে ব্যাটারি যদি ডাউন হয়ে যায় তো 1.5 লাখ 2 লাখ টাকা লাগে,
হুম। ব্যাটারি
2 লাখ 3 লাখ টাকা লাগে।
আর ব্যাটারি না ঠিক করে তেলে চালাইলে, তেলে চালাইলে।
হ্যাঁ, তেলে।